নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি পলাশ বলছি, পলাশ কিচেন বেঙ্গলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বেগুন দিয়ে আমরা অনেক রকম রান্না করে থাকি, আবার চিংড়ি মাছ দিয়েও কিন্তু আমরা অনেক রকম রান্না করে থাকি। তবে আমি আজকে বেগুন আর চিংড়ি দিয়ে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। রেসিপিটির নাম হলো বেগুন আচারি চিংড়ি। শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল বেগুন আচারি চিংড়ি। যদি রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এই হলো বেগুন আচারি চিংড়ির সমস্ত উপকরণ। তো আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে ছোটো চিংড়ি দিয়ে করতে পারেন। প্রথমেই বলেছি বেগুন লাগবে, আমি এখানে বড় বড় দুটো বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো আমার মাঝারি সাইজের, চাইলে আপনারা গুঁড়ো চিংড়ি দিয়েও করতে পারেন, যেগুলো আমরা কুচো চিংড়ি বলি। সর্ষের তেল নিয়েছি, গোটা জিরে নিয়েছি, গোটা ধনে নিয়েছি, কালি জিরে নিয়েছি, মেথি নিয়েছি, গোটা শুকনো লঙ্কা নিয়েছি, হলুদ পাউডার নিয়েছি, কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার নিয়েছি, আমচুর পাউডার নিয়েছি, লবণ। সবার প্রথম আমি বেগুনটাকে কেটে নেব। তো বেগুনটা যেহেতু কাটলেই কালো হয়ে যায়, তাই একটা বাটি নেব, তার মধ্যে কিছু জল নিয়ে নেব। বেগুনটা কেটে জলের মধ্যে সাথে সাথে দিয়ে দেব, যাতে বেগুনটা কালো না হয়ে যায়। বেগুনটা আমি এখানে মানে একদম কুচি করে কাটবো না, কিন্তু একটু ডুমো ডুমো সাইজ করে কাটবো, আবার খুব বড়ও না।
আমরা তো বেগুন দিয়ে অনেক রকম রেসিপি করে থাকি, চিংড়ি মাছ দিয়ে অনেক রকম রেসিপি করে থাকি, কিন্তু সামনে ষষ্ঠী আসছে, একবার এই বেগুন আচারি চিংড়িটা করে দেখুন, সবার মন ভরে যাবে। একদম নতুনত্ব আছে এটার মধ্যে। তো বেগুনটা কাটা আমার হয়ে গেছে এখানে, আর কেটে জলের মধ্যে ভিজিয়েও রেখেছি। পেঁয়াজগুলো বেশ চপচপ করে কেটে নিয়েছি, রসুনটাও কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো কুচি করে কেটে নিয়েছি, আবার টমেটোগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। ওইদিকে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছের মধ্যে লবণ, খুব সামান্য পরিমাণে একটু লবণ দেব, আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তো লবণ দিয়ে দিয়েছি চিংড়ি মাছের উপরে। এবার সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে চিংড়ি মাছটাকে রেখে দেব। চিংড়ি মাছ ম্যারিনেট হয়ে গেছে। এবারে আমাকে শুকনো খোলা গোটা শুকনো লঙ্কা, সাদা জিরে আর গোটা ধনে হালকা করে রোস্ট করে নেব। তো এখানে আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার দেব শুকনো লঙ্কা, এবারে দেব ছোট এক চামচ গোটা সাদা জিরে, এবারে দেব গোটা এক চামচ ধনে। শুকনো খোলা এগুলোকে হালকা করে রোস্ট করে নেব, দিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। তো রোস্ট হয়ে গেছে, এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিই। ঠান্ডা হয়ে গেছে, শিল নোড়াতে বেটে নেব। একদম পাউডার করব না কিন্তু, এখানে একটু দাঁড় থাকবে, মানে একটু দানা দানা টাইপের থাকবে। তো মিক্সার গ্রাইন্ডারে করলে একবার ঘোরালে হয়ে যাবে। আমি শিল নোড়াই করে নিয়েছি, এই দেখুন একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়নি, মানে পাউডার যে হয়নি, একটু দানা দানা আছে। তো এইরকম অবস্থায় রেখে দেব। এবার হচ্ছে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। তো সবার প্রথমে গ্যাস অন করে কড়াইটাকে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দেব। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে খুব স্বাদ হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে আমি অনুরোধ করব সর্ষের তেল দিয়ে করুন, তাহলে খেতে অপূর্ব হবে। তো চিংড়ি মাছগুলোকে, তেল তো গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। আমি এখানে তো মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে কুচো চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। কুচো চিংড়ি মাছ দিয়ে করলে আরও বেশি স্বাদ হবে। তো আমি দুরকম চিংড়ি দিয়েই ট্রাই করেছি, তবে আমি মাঝারি চিংড়ি মাছের সাইজটা দিয়েই আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করলাম।
একবার করে দেখুন বাড়িতে, আশা করছি ছোট থেকে বড় সবার ভালো লাগবে। যারা বেগুন খেতে পছন্দ করে না বা যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, আশা করছি তাদেরও ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি। ওই কড়াইতে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দেব। তেলটাও গরম হয়ে গেছে। এবারে যে রসুন কুচিগুলো করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। এবারে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে যাবে তারপরে দেব টমেটোগুলো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, এবারে দেব টমেটো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। লবণ দেওয়া মাত্রই টমেটো থেকে জল ছেড়ে দেবে আর টমেটোটা গলে যাবে। তো এখানে দেব কালি জিরে, ছোট এক চামচ কালি জিরে আর ছোট এক চামচ মেথি। এবার আবার আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, গরম তেলের মধ্যে সবার আগে কেন কালি জিরে বা মেথিগুলো দিলাম না? দিলাম না এই কারণে, দিলে তেলের মধ্যে দিলে ওটার স্বাদ একরকম হবে আর মাঝখানে দিলে সেটার স্বাদ আরেক রকম হবে। যাই হোক, কথা বলতে বলতে আমি বেগুনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটু ওপর দিয়ে লবণ ছড়িয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের আগুনটা মিডিয়াম টু লোতে করে দেব আর এটা হতে সময় দেব সাত থেকে আট মিনিট। আট মিনিট হয়ে গেছে, বেগুনটা অনেক নরম হয়ে গেছে। বেগুন থেকে দেখুন কতটা জল উঠেছে, এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। এবারে দেব ছোট এক চামচ হলুদ পাউডার, ছোট এক চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার, ছোট এক চামচ আমচুর পাউডার। যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে তাহলে এখানে আপনারা লেবুর রস দিতে পারেন। এবার সবার সাথে ভালো করে মিশিয়ে নেব। যখন মানে বেগুন থেকে তেল ছেড়ে দেবে তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো এখানে দেখুন আমার বেগুন থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর বেগুনগুলো দেখুন একদম গলেনি, তো একটু আছে, মানে দেখা যাচ্ছে বেগুনগুলোকে, এই অবস্থায় রাখতে হবে। এবারে দেবো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেগুলো আর ভেজে রাখা মশলাটা। এখন আপাতত দেড় চামচের মতো দিচ্ছি, পরে এক চামচ আবার দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব আর বেগুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
তো বেগুনের সঙ্গে চিংড়ি মাছের ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে এক চামচের মতো ভেজে রাখা মশলাটা দিয়ে দেব, আর দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার বেগুন আচারি চিংড়ি। এবার একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব আর গ্যাসটা বন্ধ করে দেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা রেসিপিতে পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Okay friend, tata.